ভানুপ্রিয়া ভূতের হোটেল উইন্ডোজ প্রোডাকশান হাউসের সঙ্গে আসছে, দেবদাকে নাকি এবার চেপে দেবে। 25শে ডিসেম্বরে খ্রিস্টমাসে উইন্ডোজ প্রোডাকশান হাউসে থাকতে এবার ভূত নিয়ে আসছে এবং সেখান থাকতে নাকি দেবদা কি ভয় পেয়ে যাবে? তো আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো। এবং এই যে ফার্স্ট এটা একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার, একটা অ্যানিমেটেড পোস্টার তৈরি করেছে এবং পোস্টারটি কেমন লাগছে বা যদি আসে তাহলে হাড্ডাহাড্ডির লড়াই কি হবে, আজকে সেই বিষয়টার উপরে কিন্তু আজকে আমরা আলোকপাত করব। প্রথমেই বলবো যে বেশ কয়েক বছর ধরে কিন্তু উইন্ডোজ প্রোডাকশান হাউস তাদের নিজেদের জায়গা থাকতে তারা প্রথমে যেভাবে সিনেমাগুলোকে শুরু করেছিল, তারপরে প্রত্যেকটা বছর দুর্গাপুজোতে যেভাবে তারা হ্যাটট্রিক মেরেছে এবং হ্যাটট্রিক এখনও হয়নি, তার কারণ হচ্ছে রক্তবীজ বহুরূপী এবছর আসবে যখন তবে হ্যাটট্রিক হবে। কিন্তু বা তারা হামি 2 এর মতন যখন সিনেমা এনেছে তখন বা লক্ষ্মী ছেলের মতন যখন সিনেমা এনেছে, সেই সিনেমাগুলো কিন্তু একটা বাম্পার ব্যাপক রেসপন্স দিয়েছে। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম যে দেব ফ্যান এবং উইন্ডোজ প্রোডাকশান হাউসের সঙ্গে কিন্তু বেশ একটা ক্যাচাল লেগেছিল এবং সেখান থাকতেই কি এই উৎসটা এলো কি যে শিবপ্রসাদ মুখার্জি কি মানে চাইছে যে তোরা আমাকে বলেছিলিস যে আমরা ভয় পেয়ে গেছি না, এবার খ্রিস্টমাসে আমরাও আসবো, এই রকমভাবেই কি এই সিনেমাটা কি প্ল্যানিং করা হয়েছে? তার কারণ দেখুন, ভূতের যখন মানে একটা হরর কমেডি এই বইটা হবে, কমেডির মধ্যেই হবে, তো আমার মনে হয় যে এই সিনেমাটাকে খ্রিস্টমাসে আনার থাকতে এটা যদি কালী পুজোর সময় যদি আনতো তাহলে কিন্তু একটা ভালো রেসপন্স পেত। উইন্ডোজ প্রোডাকশান হাউসের মুভি এখন যে দর্শকটা যেটা তৈরি হয়েছে সেই দর্শকটা কিন্তু বা সেই দর্শকবৃন্দরা কিন্তু উইন্ডোজ প্রোডাকশান হাউসকে কিন্তু বিশ্বাস করে, তারা যখনই আসবে না কেন তখনই কিন্তু উইন্ডোজ প্রোডাকশান হাউসে বই দেখবে। কিন্তু কথাটা হচ্ছে যে এখানে কিন্তু বুঝতে হবে প্রজাপতি কিন্তু একটা সুপার ডুপার বাম্পার হিট হয়েছে এবং সেটা কিন্তু মাত্র কলকাতা মানে ইন্ডিয়ার মধ্যে কিন্তু শুটিং হয়েছিল এবং প্রজাপতি 2 এই সিনেমাটা কিন্তু একটা বিগ স্কেলে কিন্তু তৈরি হচ্ছে। এবং প্রজাপতি যে কালেকশানটা করেছিল মানে বাংলা সিনেমাতে আমি বলবো যে খাদান ছাড়া, খাদানটাকে যদি আপনি যদি দেবের কেরিয়ারে যদি বাদ দেন তাহলে কিন্তু খাদান ছাড়া কিন্তু দেবের কেরিয়ারে সব থাকতে একটা ভালো বক্স অফিস পেয়েছিল কিন্তু প্রজাপতি। তো সেখান থাকতে প্রজাপতি 2 কিন্তু একটা বিশাল বড় লেভেলে কিন্তু একটা কিন্তু বিজনেস নিয়ে আসবে, যেটা আমরা আশা করছি। এবং সেখান থাকতে আমার মনে হয় না যে উইন্ডোজ প্রোডাকশান হাউস যদি এটা ইগোর কারণ হয়, তাহলে আমার মনে হয় না যে এই কাজটা করা দরকার ছিল। এবং দেখুন, মার্কেট তো সবসময় খোলাই আছে। এবং আর একটা জিনিস, সেটা যে চ্যালেঞ্জ, তার কারণ অপোজিটে যে মানুষটা রয়েছে সেই মানুষটা সত্যি কথা বলতে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। তো এই রকম যত চ্যালেঞ্জ আসবে দেবদা কিন্তু ততই কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাবে। এবং উইন্ডোজ প্রোডাকশান হাউসও কিন্তু তারাও এই রকম একটা হাড্ডাহাড্ডি মানুষের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে তারাও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো বেশ একটা এই রকম একটা মানে যে সেয়ানে সেয়ানের যে লড়াই, এই সেয়ানে সেয়ানের লড়াইটা কিন্তু একটা দেখার মতন হবে। দুর্গা পুজোতে হবে, আবার দুর্গা পুজোর বেশ মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে ধরুন 2 মাস পরে, 2 মাস পরে আবারও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাবো। তো 2025 কিন্তু একটা কথা বলবো যে 2024 যতই ফিকে যাক না কেন বা শেষের দিকে একটুখানি ভালো গেছে, কিন্তু 2025 কিন্তু একটা জম্পেশ কিন্তু হতে চলেছে, বেশ একটা মাথা ঘোরানো মানে এ হতে চলেছে কিন্তু। তো বিশাল এই রকম লড়াই আমরা দেখার জন্য কিন্তু বিশাল এক্সাইটেড হয়ে থাকি। আপনারা কতটা এক্সাইটেড সেটা বলবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.